সিদ্ধ ডিম দিয়ে এত মজার মেয়োনিজ তৈরি করা যায় আগে কেন জানতাম না। ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ আমিও তৈরি করে ফেলালাম, এতটা মজার বারবার বানাতে মন চাইবে। আর যারা কাঁচা ডিমের মেয়োনিজ খেতে পারেন না গন্ধ বলে, তারা এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা অবশ্যই খেয়ে দেখতে পারেন। তো একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন ডিমটাকে একটু ছিল থেকে ভেঙে গিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। তো এখন একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিচ্ছি আর এর ভিতরে আমি সিদ্ধ ডিমটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, এটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। তো আপনারা চাইলে আরও বেশি করে তৈরি করে নিতে পারবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না তেল, মানে সয়াবিন তেল। চাইলে কিন্তু এখানে আপনারা একটু লিকুইড দুধও মেশাতে পারেন অথবা পানি মেশাতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখানে আমি এখন সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। প্রথমে কিন্তু এটা একটু ব্লেন্ড হতে আপনার সময় নেবে, কারণ সিদ্ধ ডিমটা ভাঙবে, তারপর সব কিছু মিশবে। তো যাই হোক, প্রথমে আমি এক মিনিট এটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি, এক মিনিটও না, তার কম ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো একটু এখনও দানা দানা ভাব আছে। তো আবার একটু চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচ পানি। তো এই পানিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, পানির বদলে তেল দিতে পারেন, যাই হোক যেটাই আপনাদের মন চাই সেটা দিয়ে নিতে পারবেন। দিয়ে আবারও আমি ব্লেন্ডারের মুখটা আটকিয়ে দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। প্রথমে এটাকে একটু পাতলা মনে হতে পারে, তো একটু রাখার পরেই দেখবেন এটা খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে এসেছে, মানে একদম ঘন হয়ে গিয়েছে। যাই হোক, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজেই এই সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করা যায়। অনেকেই কিন্তু জানে না যে সিদ্ধ ডিম দিয়ে এত সুন্দর মেয়োনিজ হয়। যারা ডিমের গন্ধ পান বলে মেয়োনিজ খেতে পারে না, তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু মেয়োনিজটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি একটু পাউরুটির সাথে লাগিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খেতে কিন্তু অসম্ভব মজার, বাচ্চাদের টিফিনে বা ঝটপট আপনারা খুব সহজে এই মেয়োনিজটি তৈরি করে দিতে পারবেন। আশা করি আজকের এই সহজ সিদ্ধ ডিমের মেয়োনিজটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।